আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকের রেসিপি কচু শাক রান্না করব। প্রথমে কচুগুলোকে ফাঁপ দিয়ে সেঁকে নিলাম। সিমের বিচি ভেজে কিছুক্ষণ ভিজিয়ে রাখছি। পেঁয়াজগুলো লাল করে পেঁয়াজ, রসুন, আদা বাটা দিয়ে দেব। কিছুক্ষণ ভেজে আসলে, কিছুক্ষণ ভাজা হয়ে আসলে লবণ, হলুদ, মরিচের গুঁড়ো অল্প পরিমাণ দিলাম, জিরার গুঁড়া, কিছু কাঁচামরিচ এগুলোকে ভাজি করে কিছুক্ষণ কষে আসলে, মশলাটা ভাজি হয়ে আসলে কিছু পানি দিয়ে দেব সিমের বিচিটা সিদ্ধ হওয়ার জন্য। মশলাটার সাথে সিমের বিচিটা কিছুক্ষণ সিদ্ধ করে নেব। সিমের বিচি কিছুক্ষণ সিদ্ধ হয়ে আসছে। এই পর্যায়ে কচু শাক দিয়ে দেব, সিদ্ধ করা কচু শাকগুলো। নাড়িয়ে চেড়িয়ে মশলা মিক্স করে নিলাম। কিছুক্ষণ ভেজে নেব। তৈরি হয়ে গেল। খুব সুন্দর কালার হয়েছে কচুর শাক। মরিচ ভেজে নিলাম।